হ্যালো গাইজ, আমি সুরজিৎ, আপনারা দেখছেন SatyaMeva। আজকে আমি আলোচনা করব সেকশন 41 এর নোটিশ নিয়ে, যেটা বর্তমানে সেকশন 35(3) নোটিশ নামেও পরিচিত। এই নোটিশ পুলিশ কখন দেয়, কাকে দেয়, কেন দেয় এবং এই নোটিশ পাওয়ার পর কি করতে হবে, সুপ্রিম কোর্টের কি গাইডলাইন্স রয়েছে, সমস্ত কিছু তথ্য খুব সহজ সরল ভাষায় তুলে ধরবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো সবথেকে প্রথমে আলোচনা করব এই নোটিশ আসলে কি। তো আপনাদেরকে বলে রাখি, পুরনো যে আইন ছিল সিআরপিসি, তার আন্ডারে সেকশন 41 এর আন্ডারে যে প্রভিশনটা ছিল, নতুন আইন অর্থাৎ BNSS তার আন্ডারে সেকশন 35(3) আন্ডারে এই প্রভিশনটা এসেছে। এখানে বলা রয়েছে 7 বছর বা তার কমের যে ক্রাইমগুলো রয়েছে সেই ক্রাইমে পুলিশ ডাইরেক্ট অ্যারেস্ট করবে না যতক্ষণ না এমার্জেন্সিতে প্রয়োজন হয়। পুলিশ আগে এই সেকশনের আন্ডারে একটা নোটিশ সার্ভিস করবে অ্যাকিউজড পারসনকে, তারপর প্রয়োজন হলে তাকে অ্যারেস্ট করবে। এবং এই রিগার্ডিং কিন্তু সুপ্রিম কোর্টের গাইডলাইন্সও আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। সেকশন 41A of CrPC notice রয়েছে বা সেকশন 35(3) অফ BNSS এর আন্ডারে যে নোটিশ রয়েছে, এই নোটিশের মানে হচ্ছে আপনার এগেনস্টে একটা কগনিজেবল অফেন্সের আন্ডারে একটা কমপ্লেন লজ করা হয়েছে এবং একটা এফআইআর লজ করা হয়েছে, এবং সেই এফআইআর অনুযায়ী আপনাকে ইনভাইট করা হচ্ছে যে আপনার এগেনস্টে যে অ্যালিগেশনগুলো রয়েছে তার এগেনস্টে যদি আপনার কিছু বলার থাকে বা আপনার কাছে যদি কোনো এভিডেন্স থাকে সেটা পুলিশকে শো করুন। অর্থাৎ এটা কিন্তু একটা আলটিমেটাম বলে রাখতে পারেন অ্যারেস্ট করার পূর্বে। যদি কেউ এই নোটিশ পায় তার মানে কিন্তু একটাই, যে তার এগেনস্টে একটা এফআইআর লজ হয়েছে যেটা কগনিজেবল এবং তাকে শীঘ্রই কিন্তু বেল নিতে হবে। এবং বেল রিগার্ডিং ডিটেল ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে অবশ্যই দেখে নেবেন। তো এরপর করণীয় কী কী? ধরুন আমি এই নোটিশ পেলাম, তার মানে কি আমার এগেনস্টে একটা এফআইআর লজ করা হয়েছে এবং এই নোটিশে কিন্তু অলরেডি দেওয়া থাকবে যে কে আপনার এগেনস্টে কেস ফাইল করেছে এবং কী কী অ্যালিগেশন নিয়ে আসা হয়েছে। এই নোটিশ কি, কখন দেয় এবং কাকে দেয় আমি ক্লিয়ার করে দিলাম, তাও একবার বলে দিচ্ছি। ধরুন কারো এগেনস্টে একটা কমপ্লেন লজ হয়েছে যেটা কগনিজেবল, পুলিশ অ্যারেস্ট করার আগে তাকে একটা নোটিশ সার্ভিস করবে। এটাকেই বলা হয় সেকশন 35(3) বা পূর্বে যেটাকে বলা হতো সেকশন 41 এর নোটিশ। এটা হচ্ছে একটা আলটিমেটাম যে আপনার এগেনস্টে একটা এফআইআর লজ করা হয়েছে, আপনি এসে আয়োর সাথে ইনভেস্টিগেশনে হেল্প করুন, আপনার যাবতীয় যা বক্তব্য, যাবতীয় যে এভিডেন্স তাকে শো করুন। তো কেউ যদি এরকম সেকশন 41 এর নোটিশ বা সেকশন 35(3) নোটিশ পায় তাকে কি করতে হবে? তো সবথেকে প্রথমে তাকে মাথায় নিয়ে নিতে হবে একটা এফআইআর তার এগেনস্টে লজ করা হয়েছে এবং পুলিশ তাকে কিন্তু অ্যারেস্ট করে নিতে পারে যদি সে খুব তাড়াতাড়ি কোনো স্টেপস না নেয়। তো সেই ক্ষেত্রে তাকে সবথেকে আগে বেল নিতে হবে, সেটা anticipatory bail হোক বা নর্মাল বা রেগুলার বেল। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ক্রিমিনাল অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করে যে প্রসেস রয়েছে সেই প্রসেসে কিন্তু বেল নিয়ে নিতে হবে এবং তার জন্য কিন্তু এফআইআর কপিটাও আপনার প্রয়োজন হবে, যেটা আপনি থানা থেকে বা কোর্ট থেকে কিন্তু খুব ইজিলি কালেক্ট করে নিতে পারবেন। এই নোটিশ পাওয়ার পর কিন্তু দুটো অপশান থাকে। এক, আপনি কোনো পুলিশ চক্করে না পড়ে আপনি ডাইরেক্ট কোর্ট থেকে বেল নিয়ে নিতে পারেন, সেটা অ্যান্টিসিপেটরি হোক বা রেগুলার বেল। এই রিগার্ডিং কিন্তু আপনার লার্নেড যে অ্যাডভোকেট রয়েছে সে আপনাকে হেল্প করতে পারবে। এবং দু নম্বর পথ হচ্ছে এই নোটিশটাকে কমপ্লাই করা, অর্থাৎ আপনাকে একটা নোটিশ সার্ভিস করা হয়েছে যে আপনি থানাতে এসে দেখা করুন, আপনার এগেনস্টে যে অ্যালিগেশন আনা হয়েছে তার এগেনস্টে আপনার কি বক্তব্য রয়েছে, আপনার কাছে কি এভিডেন্স রয়েছে সেটা থানাতে বা যে অফিসার রয়েছে তাকে দেখান। তো আপনি এই নোটিশটাকে কিন্তু কমপ্লাইও করতে পারেন। অর্থাৎ যদি আপনার কাছে এমন কোনো এভিডেন্স থাকে যেটা ওই কমপ্লেনটাকে কিন্তু বেসলেস করে দিতে পারে, ডেফিনেটলি আয়োকে গিয়ে কিন্তু সেই এভিডেন্সটা দেখাতে পারেন, বা আপনার যে বক্তব্য রয়েছে আপনি কিন্তু আয়োর সাথে দেখা করে ডেফিনেটলি সেটা জানাতে পারেন। আপনাদেরকে বলে রাখি, এই নোটিশ সার্ভিস করার মানে এই হচ্ছে আপনার এগেনস্টে এফআইআর লজ করা হয়েছে, পুলিশ আপনার বক্তব্য বা আপনার কাছ থেকে জানতে চাইছে যে অ্যাকচুয়াল ঘটনাটা কী। পুলিশ তো যে কমপ্লেন করেছে তার কাছ থেকে শুনেছে, পুলিশ আপনার কাছ থেকেও শুনছে এবং এই নোটিশ কিন্তু কমপ্লাইও করা যায়। যদি আপনি আয়োর কথা মতো ইনভেস্টিগেশনে হেল্প করেন, সেই ক্ষেত্রে আয়ো কিন্তু এই নোটিশের উপর একটা স্ট্যাম্প দিয়ে দিবে কমপ্লাইড বলে, অর্থাৎ আপনার যে লিগাল লায়াবিলিটিগুলো ছিল সেগুলো কিন্তু আপনি কমপ্লাই অলরেডি করে দিয়েছেন। লিগাল দিক থেকে কিন্তু আপনি অনেকটা সিকিউর হয়ে যাবেন। এবং যদি কেউ 41A notice বা সেকশন 35(3) নোটিশ কমপ্লাই করে বেল নিতে যায়, খুব ইজিলি কিন্তু বেল পেয়ে যাবে। তো আপনাদেরকে আরেকবার বলে রাখি, নোটিশ পাওয়ার পর দুটো অপশান, এক তো পুলিশের সাথে কোঅর্ডিনেট করে সেই ইনভেস্টিগেশনে হেল্প করা এবং নোটিশটা কমপ্লাই করা, এবং যদি কমপ্লাইড একবার হয়ে যায় খুব ইজিলি বেল পেয়ে যাবে। আর দ্বিতীয়ত এই নোটিশ পাওয়া মাত্রই কিন্তু বেল প্রেফার করা, সেটা অ্যান্টিসিপেটরি হোক বা রেগুলার বেল। আর যদি দেখা যায় যে পুলিশ ইনভেস্টিগেশনে আপনাকে হেল্প করছে না, আপনাকে থ্রেট দিচ্ছে, ভয় দেখাচ্ছে বা হ্যারাসমেন্ট করছে, সেই ক্ষেত্রে কিন্তু পুলিশের ভরসায় না থেকে কিন্তু ডাইরেক্ট কোর্ট থেকে আপনি বেল নিয়ে নিতে পারেন এবং নেক্সট ফার্দার যে স্টেপসগুলো রয়েছে সেগুলো কিন্তু নিতে পারেন। তো আগে যদি কোনো কমপ্লেন লজ করা হতো, যেমন ধরুন একটা 498-এর কমপ্লেন বা একটা মারপিট হয়েছে তার কমপ্লেন যদি লজ করা হতো, পুলিশ কিন্তু ডাইরেক্ট সেই কেসে অ্যারেস্ট করে নিত আসামিকে। তো supreme court কিন্তু এই সেকশনের আন্ডারে কিন্তু একটা খুব ভালো একটা গাইডলাইন্স দেয়, যেখানে কিন্তু এই ধরনের কমপ্লেনের ডাইরেক্ট অ্যারেস্ট কিন্তু পুরোপুরি বন্ধ করে দেয়। তো আমি সেই গাইডলাইন্সটাও তুলে ধরছি। সেই জাজমেন্টটা হচ্ছে Arnesh Kumar versus state of Bihar, 2014 সালের একটা রিমার্কেবল জাজমেন্ট। এই জাজমেন্টটা সবথেকে বেশি হেল্প করেছে সেই হাজব্যান্ডের জন্য, যেই ক্ষেত্রে ওয়াইফ তাদের এগেনস্টে ফলস 498-এর কেস লজ করতো। এতটা 498-এর কেসের মিসইউজ হয়ে গেছিলো, supreme court বাধ্য হয়ে কিন্তু এই কেসে একটা জাজমেন্ট দিতে বাধ্য হয়, যেটা হাজব্যান্ডের ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্পফুল হয়। supreme court এই কেসে বলে যে 7 বছর বা তার কমের যে ক্রাইমগুলো, সেই ক্রাইমের অ্যালিগেশন আসলে পুলিশ আর ডাইরেক্ট অ্যারেস্ট করতে পারবে না। পুলিশ যদি ডাইরেক্ট অ্যারেস্ট করতে চায় তাহলে সেকশন 41 সাবসেকশন 1 ক্লজ বি এর আন্ডারে তাকে কিন্তু আগে চিন্তা ভাবনা করতে হবে যে একে কি অ্যারেস্ট করা প্রয়োজন বা কেন উইদাউট সার্ভিং নোটিশ একে অ্যারেস্ট করা হবে, এ কি পালিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে, এ কি আবার কোনো ফার্দার ক্রাইম করতে পারে বা এভিডেন্স লোপাট করতে পারে। এই রকম রিজন যদি না থাকে পুলিশ আপনাকে ডাইরেক্ট অ্যারেস্ট করতেই পারবে না এই ধরনের কেসে, যে সমস্ত ক্রাইমে 7 বছর বা তার কমের সাজা রয়েছে। supreme court কিন্তু ক্লারিফাই করে দেয়। এবং supreme court আরও বলে যদি উইদাউট সার্ভিং this notice কাউকে অ্যারেস্ট করা হয়, তাকে সেই পুলিশ অফিসারকে কিন্তু কোর্টের সামনে কিন্তু লিখিত বক্তব্য দিতে হবে যে তাকে কেন অ্যারেস্ট করা হয়েছিল, তার রিজন কী। তো এই জাজমেন্টের পরে supreme court time to time আরও জাজমেন্ট নিয়ে আসে, যেখানে এই জাজমেন্টটাকে কিন্তু রেফারেন্স হিসেবে নিয়ে supreme court আরও স্পেসিফিক গাইডলাইন্স করে দেয় যে 7 বছর বা তার কমের যে কোনো ক্রাইম যদি হয় পুলিশ ডাইরেক্ট অ্যারেস্ট করবে না, সবথেকে প্রথম কাজ হবে এই নোটিশ সার্ভিস করা। তো আপনাদেরকে বলে রাখি, এই নোটিশ কিন্তু through mail, WhatsApp, phone call, SMS এইভাবে সার্ভিস করা যায় না, এটাকে কিন্তু ফিজিক্যালি গিয়ে সার্ভিস করতে হবে আপনার অ্যাড্রেসে। এই ধরনের একটা কেস হাইকোর্টের কাছে গিয়েছিল, আমি সেইটাও আপনাদের সামনে তুলে ধরবো।
তো এই জাজমেন্টে কিন্তু হাইকোর্ট ক্লিয়ার করে দেয় যে থ্রু হোয়াটসঅ্যাপ সেকশন 41 এর নোটিশ কিন্তু police সার্ভিস করতে পারে না। যে রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে সেই রুলস অ্যান্ড রেগুলেশন মেনে কিন্তু এই নোটিশ ফিজিক্যালি গিয়ে আপনাকে সার্ভিস করতে হবে এবং কোনো অ্যারেস্ট হবে না যতক্ষণ না উইদাউট এনি ভ্যালিড রিজন থাকবে যে তার পালিয়ে যাওয়ার চান্স রয়েছে, তার আবার কোনো ক্রাইম করার প্রবণতা রয়েছে বা সে এভিডেন্স লোপাট করতে পারে। এই দুটো তিনটে গ্রাউন্ড ছাড়া ডাইরেক্ট অ্যারেস্ট প্রায় বন্ধ হয়ে যায়। তো এই হচ্ছে সেকশন 41A বলুন বা সেকশন 35(3) যে নোটিশ বলুন, সেই নোটিশের ফান্ডা। অর্থাৎ পুলিশ স্টেশন থেকে আপনাকে ইনভাইট করা হচ্ছে, আপনার এগেনস্টে একটা অ্যালিগেশন এসেছে বা একটা কেস ফাইল করা হয়েছে বা একটা এফআইআর লজ করা হয়েছে যেটা কগনিজেবল, অর্থাৎ পুলিশ ডাইরেক্ট ইনভেস্টিগেশন করতে পারবে এবং সেই কেসে আপনাকে কিন্তু তাড়াতাড়ি বেল নিতে হবে, তাছাড়া কিন্তু অ্যারেস্ট হতে পারেন। এই 41-এর নোটিশ বা 35(3) নোটিশটাকে একটা আলটিমেটাম হিসেবেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন যে আপনার এগেনস্টে যে এফআইআর লজ হয়েছে সেটাকে আপনাকে ইনফর্ম করা হচ্ছে, আপনি দ্রুত যে লিগাল স্টেপস রয়েছে সেটা নিন। এবং এই নোটিশ পাওয়ার পর যদি থানায় যেতে হয় ডেফিনেটলি আপনি কিন্তু আপনার লার্নেড অ্যাডভোকেটের সাথেও যেতে পারেন এবং যে বক্তব্য রয়েছে আপনার হয়ে আপনার লার্নেড অ্যাডভোকেটও কিন্তু নিতে পারে। এই ধরনের স্টেপসগুলো কিন্তু আপনার লার্নেড অ্যাডভোকেট আপনাকে ভালোভাবে হেল্প করতে পারবে। এবং এই ধরনের ল রিলেটেড ভিডিও আরও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিচে দিয়ে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং কোনো ডাউট থাকলে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাতে পারেন, বা যদি কোনো লিগাল সমস্যায় পড়েন, আমার অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন হয় বা আমার সাহায্যের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানাতে পারেন। যদি আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করার থাকে আমার চ্যানেলে মেম্বারশিপ নিয়ে আমার সাথে ইজিলি ফোন কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Satyamev জয়তে।